চলে এলো চপ নিয়ে, দেখো চপ নিয়ে চলে এসেছে। চপ নিয়ে এসছিস? দেখো চপ নিয়ে চলে এসেছে। আর এদিকে আবার দোকান যা, ডিম নিয়ে আসবি, ডিম ডিম তাদের ডিম হবে।
ও ওই দোকানে, ওই টাকা দোকানে।
আবার হরি দোকানে যাবে কেন?
তাহলে এখানে বেশি দাম লাগে।
কেন মুরগি পাড়ে মুরগি ডিম পাবে
এ পেছি তো বাবা এসছে বলে খুব আনন্দ কোনো।
মুরগি ডিম পাবে না? মুরগি ডিম
তবে চপ নিয়ে এসে আর এদিকে তো আবার দোকান যাবো।
আমাদের বাড়ি
আর ও গিয়ে চপ নিয়ে চলে এসে, ও বাটি নিয়ে চলে আসছে, বাটি নিয়ে আসছে, চপ খাবে। ও চপ খাবে বলে বাটি নিয়ে আসছে।
এখনই খাবি কি তুই?
এদিকে এখন খাবি, রাত্রে খাবি। ও বাটি নিয়ে চলে এসছে,
20 টাকা দিগা দিয়ে আমার নাম করবি, বলবো আমার দিদি বলেছে। দাঁড়া কত নেবে ঠিক নাই, কোন দিয়ে 40 টাকা দে, 40 টাকা দিয়ে 20 টাকা দিবি।
মায়ের নাম করে দেবে, দিয়ে দেবে। কি করবো, 40 টাকা করে দিয়েছে।
তাহলে তাতে পাঁচটা ডিম
বসো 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 বসো,
ও চপ খাওয়া চলে এসেছে, চপ নিয়ে।
এখানে বসো, এখানে।
20 টাকা দিলে হবে না, না 40 টাকা দেবো।
দেখো মজা দেখো, ও ট্রেন দেখবে বলে কোথাও উঠে পড়েছে। ও ট্রেন আসবে রাত্রে, ট্রেন প্রায় 7টা বাজতে চলেছে, সে 7টা ট্রেনটা আসবে। তা উঠেছে কোথায় দেখো,
হ্যাঁ, ট্রেন আসছে রে।
ট্রেন আসছে বলে উঠেছে কোথায় দেখো। ট্রেন দেখবে, ট্রেন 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 দেখবে, ট্রেন। জানলা মজা দেখো, জানলা তুলে দিয়ে যাবে। ট্রেন আছে, ট্রেন, ওই তো ট্রেন আছে, দেখ, তারপরে ট্রেন আছে, ট্রেন। আর ট্রেনটা আমাদের এখান থেকে দেখা যায় জানলা থেকে, তার জন্য ও ট্রেনটা দেখবে বলে এই উপরে উঠে পড়ে। ওই যে ট্রেন যাচ্ছে, ওই তো ট্রেনটা যাচ্ছে, দেখতে পাচ্ছ তোমরা। তোমরা ট্রেনটা সোজা করে যাচ্ছে এখান থেকে, ও দেখবে ট্রেনটা, চুপ করে দেখবে। যা চলে গেল, চলে গেল।
যা যা।
এবার নেম পড়, এবার নেম পড়েছে, নেম পড়। মা তো সবজি কাটতে আরম্ভ করে দিয়েছে, রান্নার তরকারি আর পেঁচিতে ঘুরছে। আর এদিকে তো ভাত চাপিয়ে দিয়েছে,
হ্যাঁ,
এদিকে চাও চাপিয়ে দিয়েছে, চা করার জন্য। আর মশলি বলে বাই লাইটটা ওইখানে,
কালকে কেউ আসবি যা?
হ্যাঁ,
কালকে কেউ আসবি যা?
বাই লাইটটা এনে দিয়েছে। আর এদিকে
আর কাকি যদি আসে, কাকা চটনি আসবে।
পাখি আসবো না।
কাকি যদি আসে, কাকি বলবে, দেখবে আপনার যদি বলে আসবে।
বাবা এসব বাবা আছে সবসময় বসে বসে বাবা করলে। আর এদিকে বাবা মুড়ি খাবে না, বাবা মুড়ি খাবে না। আর চা তো হয়ে গেছে, চা তো আমার চিড়ে দিলে, চিড়েটা খেয়ে নে, ওষুধ খেতে হবে। তো টাটা। হুম
কারা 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 আমি টাটা করবো, আমি টাটা করবো।
উপর দিলে হবে না পোস্ত?
তুমি কত কত
উপর দিলে হবে না?
টাটা কর।
তুমি কত কারা কারা আচ্ছা, টাটা টাটা।
উপর পোস্ত, পোস্ত উপর পোস্ত উপর দিলে হবে না?
আর পেঁচিয়ে খাবে না কিছু অসুবিধা দেয় না, অন্ধকার হয়েছে, বাইরে দাঁড়িয়ে আছে, অন্ধকার হয়ে গেছে, এখন বাইরে এখন বসে আছে।
হ্যাঁ, এদিকে এদিকে মুখ করো, এদিকে মুখ করো,
হ্যাঁ খা, চপ খা।
এদিকে বসো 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 বসো। পা পা।
চিড়ে আর এদিকে পেঁচি মুড়ি খেতে লেগে গেছে, ওকে আমার পাশে বসে আছে। পেঁচি কি আছে মুড়ি? টাকা দিয়ে।
আরে একটু তাকা, এই দাদা দাদা কি করে, দাদা কি করে, দাদা এই
টাটা। মুড়ি খাচ্ছে
এ হুম
আবার খেয়ে
হ্যাঁ,
তখন টাকা পড়ে হাতে এখন ব্যস্ত।
টাটা টাটা টাটা। আচ্ছা, টাটা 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 টাটা
নিয়ে
টাটা।
ওষুধ খেতে হবে, কি এটা খাবে তো ওষুধ খেতে
জল মাছ নিয়ে বাটি করে।
বন্ধ করবো?
তা আজকে তো অশেষরা এসছে আমাদের বাড়িতে, তো অশেষ আর জামাইটা এসছে, তার জন্য নিয়ে এসে ওদের জন্য ডিম। তা ওরা ডিমের ঝাল করবে, আলু মুসুরি তরকারি করবে, আর আমার সবজি হবে পোস্ত। তা ঝিঙে পোস্ত আর পেঁপে ভাতে আমার সবজি করবে আজকে। তা মা পোস্ত বাটতে আরম্ভ করে দিয়েছে, তা পোস্ত বাটা হয়ে গেছে। আর এইদিকে পটল নয় ঝিঙে, তা ঝিঙে কুচোনো আছে দেখছো বাটিতে। আর ওইটা হচ্ছে ওদের খাবার হচ্ছে। তা এই খাবারটা হচ্ছে আমার খাবার হচ্ছে ঝিঙে পোস্ত। শুধু ঝিঙে পোস্ত দিয়ে ভাত খেতে হবে আর পেঁপে সেদ্ধ। তা ঝিঙে পোস্ত কালারটা দেখো শুধু ওর সাদা কালার, না আছে নুন, না আছে হলুদ, না আছে তেল, কিছুই নেই, শুধু জল দিয়ে ফুটিয়ে নামিয়ে দিল। তাই এই তো ঝিঙে পোস্ত আমার হয়ে গেছে। তাই ঝিঙে পোস্ত বাটিতে এবার ঢেলে রেখে দেয় শুধু আমার জন্যে, আর কারোর জন্য নয়। আর এর সাথে একটু অশেষ ভাগ নিয়েছে। আর ওদের রান্না হচ্ছে ডিমের ঝাল, এইটা হচ্ছে আলু মুসুরির তরকারি। তা আলু মুসুরির তরকারি তোমরা সবাই খেয়েছো নাকি একটু কমেন্ট করে জানাবে। এই হচ্ছে আলু মুসুরির তরকারিতে আলু মুসুরি আছে আর তার সাথে কচু আছে। তো কচু দিয়ে আলু দিয়ে মুসুরি কলাই দিয়ে তরকারি। আর এইটা হচ্ছে ডিম ছাড়াচ্ছে, এটা হচ্ছে ডিমের ঝাল করবে। তা সর্ষে বাটনা দিয়ে পেঁয়াজ কুচো দিয়ে ডিমের ঝাল করবে বুনি। তা বুনি রান্না করে যখন এসে তখন বুনি রান্না করে। আর এই হচ্ছে প্রথম হলুদ দিয়ে ডিমটা তো মাখিয়ে নিয়েছে। আর ডিম মাখার পরই তেলে একটু ভেজে নেবে। তা ডিমটা তেলে ভেজে নিচ্ছে, তার জন্য তেল ঢেলে দিয়েছি সর্ষের তেল। তা সর্ষের তেলে ডিমে ভেজে নিয়ে ভালো করে ফ্রাই হয়ে গেছে। তা হয়ে গেছে সঙ্গে সঙ্গে রান্না। এই হচ্ছে মাছের ঝাল নয়, এটা হচ্ছে ডিমের ঝাল। তা ডিমের ঝাল তো হয়ে গেছে, এবার ওরা ভাত খাবে। তা ভাত খাওয়ার সময় তো আমি চলে এসেছি ভাত খেতে। তা এই হচ্ছে আমার পেঁপে সেদ্ধ আর ওই তোমাদেরকে বলছি পোস্ত। তাই ঝিঙে পোস্ত আমার খাবার। আর ওদের হচ্ছে আলু মুসুরির তরকারি আর ডিমের ঝাল ওদের। তা আমার আলু মুসুরির তরকারি তো নাই, খেতে পারবো না, তাই আমি শুধু না নুন না হলুদ না তেল দিয়ে ভাত খাচ্ছি আমি। তো এই দিয়ে ভাত খেতে হবে, আর কী করবো বলো। আজকের মতো ভিডিওটা আমি এখানে শেষ করছি। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, টাটা। আর ভিডিওটা লাইক শেয়ার।